আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, Quran এর মোহাম্মদুর রাসূলুল্লাহর 100টি সহি আহসান আল হাদিস, যার একটিও জাল জয়ীফ হতেই পারে না। এর পর্ব নম্বর 17, 81 নম্বর আহসান আল হাদিস, অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ নিয়ে Quran বলছে 24 নম্বর সূরা আন-নূর এর 27 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, নিজেদের ঘর ব্যতীত আর কোনো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ সেই ঘরে যারা বাস করে তাদের কাছে অনুমতি না নিবে এবং তাদের সাথে সালাম করে না নিবে। এতেই তোমাদের জন্য মঙ্গল নিহিত রয়েছে, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো কারোর বাড়িতে যেতে হলে অনুমতি নিতে হবে, সালাম করতে হবে, এটি হচ্ছে ইসলামের বিধান। রবের আহসান আল হাদিস, যা রাসূল করিমের মুখের বাণী, এটি বুঝতে আমাদের কোনো লাহওয়াল হাদিসের দরকারই পড়েনি। 82 নম্বর আহসান আল হাদিস, নিরাপত্তার ব্যবস্থা নিয়ে Quran এর 24 নম্বর সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালিয়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালিয়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে তোমাদের মধ্যে যারা ঈমান এনে সংশোধনের কাজ করে চলেছে, তাহলে তাদেরকে আমি অবশ্যই দুনিয়ার বুকে খিলাফতের আধিপত্য করার সুযোগ দান করব, যেমন তাদের পূর্বেকার লোকদেরকে খিলাফতের আধিপত্য দান করেছি। আর তাদের জন্য জীবন ব্যবস্থাকে সুপ্রতিষ্ঠিত করে দেব যা তাদের জন্য মনোনীত করা হয়েছে। এছাড়া তাদের ভয় ভীতি এবং আশঙ্কার পরে সেসবের বিনিময়ে নিরাপত্তা দান করব। তারা আমার ইবাদত বন্দেগী করবে, আর আমার আইনের সাথে আর কিছুই যে তারা মোটেই শরিক করবে না। কিন্তু যে কেউ এর পরে অকৃতজ্ঞ কাফের হবে, তারাই তো ফাসিক তথা মুক্তমানা নাস্তিক সমাজ বলে গণ্য হবে। তো নিরাপত্তার ব্যবস্থা নিয়ে আপনি যখন এই কনস্টিটিউশন মানবেন আর মানুষের বানানো রাজতন্ত্রের, গণতন্ত্রের, মোল্লাতন্ত্রের এবং সমাজতন্ত্রের কনস্টিটিউশনকে বাদ দিবেন, তখন আপনি নিরাপত্তার ভিতর এসে যাবেন।
তো এই আহসান আল হাদিস বুঝতে কারোর কোনো কষ্ট আছে? কোনো লাহওয়াল হাদিসের মানবরচিত তাফসিরের দরকার আছে? 83 নম্বর আহসান আল হাদিস, জমিনে নম্রভাবে চলাফেরা করা নিয়ে Quran এর 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খরা যখন তাদের সামনে কিছু বলে তখন তারা বলে তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তো রহমানের বান্দাদের, বিশেষ বান্দাদের গুণাবলী এখানে বলা হয়েছে। এটি শেখার জন্য আমাদের কোনো মাদ্রাসা মক্তবেও যেতে হবে না। 84 নম্বর আহসান আল হাদিস, পৃথিবীতে আপনার অংশকে অবহেলা করা নিয়ে 28 নম্বর সূরা আল কাসাসের 77 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছেন তারই সাহায্যে আখিরাতের বাসঘর অর্জন করে নাও, আর এই দুনিয়ার বুকে তোমার যে অংশ রয়েছে তা তুমি ভুলে যেও না। আর অন্যের উপকার করো ঠিক যেমন আল্লাহ তোমাকে উপকার করেছেন। দেশে গোলযোগ অশান্তি সৃষ্টি করতে চেও না, আল্লাহ উপদ্রবকারীদেরকে মোটেই ভালোবাসেন না, কথা সত্য সুনিশ্চিত। তো পৃথিবীতে নিজের যে অংশ, সে অংশকে অবহেলা করা যাবে না। আর এই আহসান আল হাদিস বোঝার জন্য মানুষের লেখা কোনো শানে নজুলের, তাফসিরের কিংবা কোনো ধরনের হাদিসের প্রয়োজন নেই। 85 নম্বর আহসান আল হাদিস, আল্লাহ তাআলার সাথে অন্য কোনো হাকিমকে ডাকা নিয়ে 28 নম্বর সূরা আল কাসাসের 88 নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ ওয়া লা ইউসালু আন যুনুবিহিমুল মুজরিমুন। পুঁজিবাদী কারণ বলে এই ধনসম্পদ আমি পেয়েছি আমার জ্ঞান বলের মারফতে, যা আমারই কাছে রয়েছে। সে কি জানে না তার আগের শতাব্দীগুলোর কত অসংখ্য দলকে আল্লাহ নির্মূল করেছেন, যারা ওর চাইতে বেশি শক্তিশালী সমৃদ্ধির মালিক ছিল। আর পাপীদের কাছে পাপ কর্মের দরুন কি জিজ্ঞাসাবাদ করা হবে না? তো আপনার আমার জীবন চলার পথে আমাদের পূর্বে কত শতাব্দীর লোকদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? হালাক করে দিয়েছেন। এখন কারুন যখন এই কথা বলতে পারছে, পুঁজিবাদীরা যখন এইসব কথা বলছে, এর পরে 88 নম্বর, এই 78 নম্বর আয়াতের পরে 88 নম্বর আয়াতে আমরা দেখব সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। 28 নম্বর সূরা আল কাসাসের আয়াত নম্বর 88, এখানে বলা হচ্ছে, ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আর আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে হুকুমদাতা ইলাহ হিসেবে ডাকবে না। আল্লাহ ছাড়া আর তো কোনো হুকুমদাতা নেই। সব জিনিসই তো নিশ্চিহ্ন হয়ে থাকবে একমাত্র রবের চেহারা ব্যতীত। হুকুম তো শুধু রবের হয়ে থাকে, আর রবের দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তো এই পুঁজিবাদী কারণ, এই যে 78 নম্বর আয়াতে এখানে বলছে, 28 নম্বর সূরা আল কাসাসের, সে তার জ্ঞানের কারণে পেয়েছে, জ্ঞানের বলের মারফতে পেয়েছে, অথচ আল্লাহ ছাড়া অন্য কেউ হাকিম নেই, হুকুমদাতা নেই। তাই এই পাপীদের পাপকর্মের দরুন আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর আল্লাহ আগের শতাব্দীগুলোর কত অসংখ্য দলকে নির্মূল করেছেন, যারা এই কারণ সিফাতের লোকদের থেকে বেশি শক্তি এবং সমৃদ্ধির মালিক ছিল। তো আজকের কারণরাও আল্লাহ তাআলাকে হাকিম হিসেবে মানে না, অতীতেও মানেনি। তো এই যে আহসান আল হাদিসগুলি মানার জন্য, বোঝার জন্য, জানার জন্য আপনার আমার আদৌ কি দরকার রয়েছে মানবরচিত কোনো লাহওয়াল হাদিসের গ্রন্থকে পড়তে হবে, জানতে হবে? যে জন্য আজ ছোট্ট একটা বাংলাদেশ, যেখানে 1,20,000 এই Quran বিরোধী ধর্মের খোয়ার রয়েছে, যেখানে এই Quran বিরোধী মানবরচিত রিওয়ায়াত পড়ানো হয়, আর রাসূল কারিমের মুখের বাণী এই গ্রন্থ থেকে মানুষকে দূরে রাখা হয়। আল্লাহ আমাদের সবাইকে রাসূল কারিমের মুখের বাণীকে মেনে চলা তৌফিক দান করুন। আর আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যত Quran বিরোধী স্টেটমেন্ট রয়েছে সেগুলি অমান্য করে জীবন কাটানোর তৌফিক দান করুন।